আসসালামু আলাইকুম। আজকে আমরা রাজ্য এক মনেরা সম্পর্কে জানব। তো মনেরা রাজ্যের উদাহরণ হচ্ছে ব্যাকটেরিয়া। এটা হচ্ছে একটা ব্যাকটেরিয়া। আরেকটা উদাহরণ হচ্ছে নীলাভ সবুজ শৈবাল। এটা হচ্ছে একটা নীলাভ সবুজ শৈবাল। তো এই ব্যাকটেরিয়া এটা গঠিত হয়েছে একটা মাত্র কোষ দিয়ে, তার মানে এই যে পুরা ব্যাকটেরিয়া এটাতে একটাই কোষ রয়েছে, তাই এটা হচ্ছে এক কোষী। তাহলে আমরা এটা বলতে পারি যে ব্যাকটেরিয়া এক কোষী, অথবা এটাও বলতে পারি যে মনেরা হচ্ছে এক কোষী। আর এই যে ব্যাকটেরিয়া, তো এইটার মতো কয়েকটা ব্যাকটেরিয়া, হ্যাঁ মানে মনে করো এটা একটা ব্যাকটেরিয়া, এটা একটা ব্যাকটেরিয়া, এটা একটা ব্যাকটেরিয়া, এটা একটা ব্যাকটেরিয়া। তাহলে এই যে সবগুলো ব্যাকটেরিয়া একসাথে দল হয়ে থাকে, তাই এটাকে বলা যায় দলবদ্ধ, অথবা দলবদ্ধ এটার একটা নাম হচ্ছে কলোনিয়াল। ঠিক আছে, তাহলে আমরা এটা বলতে পারি যে ব্যাকটেরিয়া হচ্ছে কলোনিয়াল বা দলবদ্ধ। আবার এখানেও মনে করো এটা একটা ব্যাকটেরিয়া, এটা একটা ব্যাকটেরিয়া, এটা একটা ব্যাকটেরিয়া, এইভাবে প্রত্যেকটা গোল গোলটাই হচ্ছে একটা করে ব্যাকটেরিয়া। তো এখানেও দেখো ব্যাকটেরিয়াগুলো একসাথে দল বেঁধে আছে, তাই এখানেও ব্যাকটেরিয়াগুলো কলোনিয়াল বা দলবদ্ধ। তাহলে আমরা এটা বলতে পারি ব্যাকটেরিয়া হচ্ছে কলোনিয়াল বা দলবদ্ধ, অথবা মনেরা হচ্ছে কলোনিয়াল বা দলবদ্ধ। আবার এই যে নীলাভ সবুজ শৈবালটা, এইটা মনে করো এই যে এখানে গোলটা হচ্ছে একটা নীলাভ সবুজ শৈবাল, তার পাশে এই গোলটা হচ্ছে আর একটা নীলাভ সবুজ শৈবাল, এখানে প্রত্যেকটা গোলই হচ্ছে একটা করে নীলাভ সবুজ শৈবাল। তাহলে দেখো এখানে অনেকগুলো নীলাভ সবুজ শৈবাল একসাথে সুতার মতো একটা গঠন তৈরি করেছে। তাহলে এটা বলা যায় যে নীলাভ সবুজ শৈবাল একসাথে সুতার মতো হয়ে যায়। তো সুতাকে বলে তন্তু আর মতোকে বলা যায় ময়, তাহলে এটাকে বলা যায় সুতার মতো বা তন্তুময়। তো সুতার মতো এটার একটা নাম আছে, এটার নাম হচ্ছে ফিলামেন্টাস। তাহলে আমরা এটা বলতে পারি নীলাভ সবুজ শৈবাল এটা হচ্ছে ফিলামেন্টাস বা সুতার মতো বা তন্তুময়, অথবা এটা বলতে পারি মনেরা হচ্ছে ফিলামেন্টাস বা সুতার মতো বা তন্তুময়। ঠিক আছে, তো এই যে নীলাভ সবুজ শৈবাল এটা সুতার মতো বা তন্তুময় বা ফিলামেন্টাস কিনা তুমি যদি দেখো, এইটা মনে করো একটা সুতা, তাহলে দেখো সুতা কেমন দেখতে, এই যে লম্বা, তাহলে এই যে নীলাভ সবুজ শৈবালগুলো একসাথে এই যে দেখো সুতার মতো লম্বা হয়ে গেছে, এই জন্যই বলেছে সুতার মতো বা তন্তুময় বা ফিলামেন্টাস। আগের পৃষ্ঠায় যে ব্যাকটেরিয়াটা দেখালাম ওই ব্যাকটেরিয়াটাই হচ্ছে এটা। ঠিক আছে, এই যে ব্যাকটেরিয়া লেখা আছে। তো ব্যাকটেরিয়াটাতে এই যে গোল গোল যে অঙ্গাণুগুলো আছে এগুলোর নাম হচ্ছে রাইবোজোম বা রাইবোসোমও বলতে পারো, যে কোনো একটা বললেই হবে। আর এই যে পেঁচানো অঙ্গাণুটা দেখতে পাচ্ছ এটার নাম হচ্ছে ক্রোমাটিন বস্তু বা নিউক্লিওয়েড। আর উদ্ভিদ কোষ বা যে কোনো গাছের বা গাছপালার কোষ এখানে দেখানো হয়েছে। তো এটাতে থাকে প্লাস্টিড, হ্যাঁ তো এখানে প্লাস্টিডের একটা ভাগ হচ্ছে ক্লোরোপ্লাস্ট, এখানে ক্লোরোপ্লাস্ট দেখানো হয়েছে। তো তুমি মনে রাখতে পারো প্লাস্টিড দেখানো হয়েছে। আবার এটার নাম হচ্ছে মাইটোকন্ড্রিয়া, এটার নাম হচ্ছে রাইবোজোম, এইটার নাম হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এটার নাম হচ্ছে নিউক্লিয়াস। তো নিউক্লিয়াসের ভিতরে এই যে গোল নীল রং দিয়ে দেখিয়েছি, গোল নীল রং, এটার নাম হচ্ছে নিউক্লিওলাস। আর এই যে এই পর্দাটা, হ্যাঁ বাইরে এই যে পর্দাটা, এই পর্দাটার নাম হচ্ছে নিউক্লিয়ার পর্দা। আর ভিতরে যে সুতার মধ্যে পেঁচানো জিনিসটা দেখতে পাচ্ছ, এটার নাম হচ্ছে ক্রোমাটিন তন্তু বা নিউক্লিয়ার রেটিকুলাম। তাহলে তুমি এই কথাটা বলতে পারো, ব্যাকটেরিয়াতে বা মনেরাতে রাইবোজোম এবং ক্রোমাটিন বস্তু বা নিউক্লিয়েড থাকে। আর কি কি থাকে না দেখো তো, এখানে দেখো আর কিছুই থাকে না। তাহলে এখানে যেগুলো আছে ওগুলা এটাতে থাকে না। তাহলে এখানে কি কি আছে দেখো, প্লাস্টিড আছে, মাইটোকন্ড্রিয়া আছে, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম আছে, নিউক্লিওলাস আছে, নিউক্লিয়ার পর্দা আছে। তাহলে দেখো এগুলা এটাতে থাকে না। দেখো প্লাস্টিড থাকে না, মাইটোকন্ড্রিয়া থাকে না, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থাকে না, নিউক্লিওলাস থাকে না, নিউক্লিয়ার পর্দা থাকে না। দেখো এখানে ওগুলা থাকে না। তোমাদের বইয়ে এই কথাগুলোই লেখা আছে। তো তুমি মনে রাখবা ব্যাকটেরিয়া বা মনেরাতে রাইবোজোম থাকে আর ক্রোমাটিন বস্তু বা নিউক্লিওয়েড থাকে, আর বাদ বাকি যে কোষীয় অঙ্গাণুগুলো এগুলো থাকে না। তো এটা হচ্ছে একটা ব্যাকটেরিয়া, এবং ব্যাকটেরিয়ার এইটা তো আগেই বললাম যে ক্রোমাটিন বস্তু বা নিউক্লিওয়েড। তো এই ক্রোমাটিন বস্তু বা নিউক্লিওয়েডে ডিএনএ থাকে। তো এখানে তো আছে একটা, এই একটাটা থেকে দুইটা হয়ে যাবে। তাহলে দেখো এই যে এখানে একটা, এখানে একটা, তাহলে পরিণত হলো দুইটাতে। এখন এই যে ব্যাকটেরিয়া, এটার মাঝ বরাবর একটা খাঁজের মতো তৈরি হবে। দেখো এই যে খাঁজটা এখানে দেখিয়েছে, হ্যাঁ। তারপর এই যে মাঝ বরাবর ভেঙে একটা ব্যাকটেরিয়া হবে, আর এই মাঝ বরাবর ভেঙে আর একটা ব্যাকটেরিয়া হবে। তাহলে দেখো এই যে মাঝ বরাবর ভেঙে এই ব্যাকটেরিয়াটা হলো, এই মাঝ বরাবর ভেঙে এই ব্যাকটেরিয়াটা হলো। তাহলে দেখো এই যে ব্যাকটেরিয়াটা কিন্তু দুই ভাগে পরিণত হলো, এটা এক ভাগ আর এটা হচ্ছে আর এক ভাগ। তাহলে আমরা এই কথাটা লিখতে পারি যে দুই ভাগ, তো দুইকে বইয়ের ভাষায় বলে দ্বি আর ভাগকে বলে বিভাজন। তাহলে আমরা দুই ভাগ না বলে বলবো দ্বিবিভাজন, ঠিক আছে। তাহলে ব্যাকটেরিয়ার যে কোষ বিভাজন এটা দ্বিবিভাজন প্রক্রিয়ায় সম্পন্ন হয়, বা আমরা এটা বলতে পারি মনেরার যে কোষ বিভাজন এটা দ্বিবিভাজন প্রক্রিয়ায় সম্পন্ন হয়। তো এটা হচ্ছে একটা ব্যাকটেরিয়া, আর এই যে ব্যাকটেরিয়া এটার বাইরে glucose, amino acid, fatty acid, vitamin এগুলো আছে। তো এই যে glucose, amino acid, fatty acid, vitamin এগুলা এই যে ব্যাকটেরিয়ার ভিতরে চলে আসবে, তো এটাকেই বলছে শোষণ। তাহলে আমরা এই কথাটা বলতে পারি ব্যাকটেরিয়া প্রধানত শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে, অথবা আমরা এটা বলতে পারি মনেরা প্রধানত শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে। তো মনে করো এটা একটা নীলাভ সবুজ শৈবাল আর এটা হচ্ছে পুকুর, হুম। তো এই পুকুরটাতে এই যে নীলাভ সবুজ শৈবালটা আছে, তো নীলাভ সবুজ শৈবালে এই যে গোল গোল অংশগুলো দেখতে পাচ্ছ এগুলোর নাম হচ্ছে ক্লোরোফিল। তাহলে এখানে ক্লোরোফিল কথাটা লিখে দাও। আর যেহেতু এটা পুকুর, তাহলে পুকুরে থাকে পানি, তাহলে তুমি এখানে পানি কথাটা লিখে দাও। আর পানিকে প্রকাশ করে এইচ টু ও দিয়ে, তাহলে তুমি এখানে এইচ টু ও কথাটা লিখে দাও।
আর এখানে আছে বাতাস, তো বাতাসে অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন এগুলো থাকে। তো আমাদের মূলত এখানে কাজে লাগবে কার্বন ডাইঅক্সাইড। তাহলে তুমি এখানে কার্বন ডাইঅক্সাইড কথাটা লিখে দাও। আর কার্বন ডাইঅক্সাইডকে প্রকাশ করা হয় সিও টু দিয়ে, তাহলে তুমি এখানে সিও টু লিখে দাও। তাহলে পুরো বিষয়টা হলো এই যে নীলাভ সবুজ শৈবাল, এটাতে আছে এই যে ক্লোরোফিল। তো এই নীলাভ সবুজ শৈবালটা ক্লোরোফিল, তারপরে এই যে এই তো পুকুরে থাকে, পানি আর বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইডের মাধ্যমে সূর্য থেকে আলো নিয়ে, এই যে দেখো ক্লোরোফিল, পানি, কার্বন ডাইঅক্সাইড আর আলো, এগুলোর সহায়তায় সে গ্লুকোজ জাতীয় বা শর্করা জাতীয় খাদ্য তৈরি করবে। আর অক্সিজেন, এই যে ও টু হচ্ছে অক্সিজেন, অক্সিজেন তৈরি করবে, ঠিক আছে। তো গ্লুকোজকে প্রকাশ করা হয় C six H twelve O six দিয়ে। তো গ্লুকোজ হচ্ছে শর্করার একটা ভাগ। তাহলে এই যে খাদ্যটা তৈরি করবে এটাকেই বলে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। তো এখানে গ্লুকোজ বা শর্করা জাতীয় খাদ্য তৈরি হলো, তো তৈরি হওয়াটাকেই বলে সংশ্লেষণ। আর কিসের সাহায্যে করলো? আলোর সাহায্যে। তাহলে এটা বলা যায় আলোর সাহায্যে তৈরি বা আলোর সাহায্যে সংশ্লেষণ, ঠিক আছে। সংশ্লেষণ মানে হচ্ছে তৈরি। তো আলোর জায়গায় সালোক কথাটা ব্যবহার করা হয়, আর সংশ্লেষণ মানে সংশ্লেষণ। তাহলে এই যে পুরো পদ্ধতিটা, এটাকে বলে সালোক সংশ্লেষণ। আর আলোকে ইংরেজিতে বলে ফটো, আর সংশ্লেষণকে বলে সিনথেসিস। তাহলে এটাকে বলা যায় ফটোসিনথেসিস, ঠিক আছে। তাহলে এটাও বলা যায় যে নীলাভ সবুজ শৈবাল সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় বা ফটোসিনথেসিস প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে, অথবা মনেরা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় বা ফটোসিনথেসিস প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে।